আপনি যদি নিজেকে বানাতে চান দক্ষ, অভিজ্ঞ, আপনাকে কিন্তু কোনো না কোনো একটা জায়গায় যেতে হবে আর আপনার স্কিল করতে হবে। এই যুগে কিন্তু হ্যান্ড স্কিল করাটা খুবই টাফ অ্যান্ড এটাই সবচেয়ে বেশি হচ্ছে এখনকার যুগে ট্রেন্ডে চলছে। আর mobile repairing নিয়ে যদি বলতে চাই, এটা কিন্তু কখনোই কোনো লসের একটা প্রজেক্ট না, কারণ ডে বাই ডে আমরা মোবাইল ইউজ করে যাচ্ছি অ্যান্ড ডে বাই ডে আমাদের মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে। তো যার জন্য আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান দরকার, তা হয়তো এই সেক্টরে একটু কম আছে। আপনিও কিন্তু হতে পারেন আজও আগামীর এক্সপার্ট টেকনিশিয়ান। তাই দেরি না করে কিন্তু আজই চলে আসতে হবে আইফিক্স ফাস্টে। শুধুমাত্র আইফিক্স ফাস্ট কেন, আপনি যে কোনো জায়গায় যেতে পারেন আর যাচাই করে আপনি এখানে আসতে পারেন।
জি, আমি শিখতেছি, ভালোই শিখতেছি। আমার ট্রেনাররা খুব আন্তরিক, তারা খুব ভালো মতোই আমাকে জি হেল্পফুল। এটা সার্কিট বোর্ডের বিভিন্ন কম্পোনেন্ট উঠানো এবং লাগানো প্র্যাকটিস করতেছি আমরা।
আমি আপনাকে যে অ্যাসাইনমেন্টটা দিয়েছি আপনি
জি, প্র্যাকটিস করতেছি। জি, আপনি যে কোনো হ্যান্ড স্কিল থাকলেই আপনি যে কোনো কিছু ভালো কিছু করা সম্ভব, সেটা দেশে হোক বা দেশের বাইরে হোক। তা আমার মতে যে আপনি লেখাপড়ার পাশাপাশি এরকম একটা হ্যান্ড স্কিলের কাজ ট্রেনিং করলে আপনার জন্য উপকার হবে।
ফোনের মা ডিসপ্লে চেঞ্জ করতে।
আচ্ছা, আপনি এটা এখানে কতদিন হয়েছে আপনি?
একটু বেসিক, আমি নতুন আর কি।
আচ্ছা, আপনার মেন্টর যে মোটামুটি আপনাকে যে বুঝাইতেছে, আপনার কাছে ইজি লাগতেছে?
হ্যাঁ অবশ্যই, স্যার তো একবারে সুন্দর শিখাইতেছে, অল্পতেই আমরা কাজ শিখতেছি। আমার বেশি হয় না এখানে আসার, বলতে কি এক মাস হয় না, এর ভিতরে আমরা এখনই জাম্পারিং করতেছি, আইসি চেঞ্জ করতেছি, কম্পোনেন্ট চেঞ্জ করতেছি, ইজি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আইফিক্স ফাস্ট থেকে ফারিয়া জাফর বলছি। আমি এখানে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার হিসেবে ছিলাম। তো এখানে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু ডে বাই ডে বাড়তেছে অ্যান্ড আমরা হচ্ছে বলি যে iFix Fast training center is one of the best training center in Bangladesh. এটা বলার পিছনে কিছু কারণ আছে, সেই কারণগুলো যদি বলতে চাই সেটা হচ্ছে যে এমন কোনো ট্রেনিং সেন্টার নাই যেটা আপনাকে ফ্রি ইন্টার্নশিপ প্রোভাইড করবে বা নিশ্চিত চাকরির অফার আপনাকে করে থাকবে। অ্যান্ড এখানে হচ্ছে এমন অফার আছে যে 3 মাস হচ্ছে আমাদের কোর্সের টাইম থাকে, 3 মাসে যদি আপনি কমপ্লিট করতে না পারেন বাই এনি চান্স আপনাকে এক্সট্রা 2 মান্থস এক্সট্রা দেওয়া হয় উইদাউট এনি পেমেন্ট। এটা খুব কম জায়গায় হচ্ছে অ্যাপ্লাই হয়। তাছাড়া ঢাকার বাইরে থেকে যারা আসবেন ওদের জন্য হচ্ছে হোস্টেলের সুবিধা আছে, তো খুবই স্বল্প খরচে আপনারা থাকা খাওয়া করতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে যদি সারাউন্ডিং দেখাই তাহলে ইচ অ্যান্ড এভরি স্টুডেন্টদের জন্য হচ্ছে different different logistics set up করা আছে। লাইক অনেক ট্রেনিং সেন্টার আছে যে মাইক্রোস্কোপ দেয়ই না, কারণ মাইক্রোস্কোপকে হচ্ছে অ্যাডভান্স লেভেলের ট্রেনিং হিসেবে বলা হয়। তো আমরা বেসিকলি মাইক্রোস্কোপ প্রোভাইড করি অ্যান্ড প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ করা আছে, যেন হচ্ছে ওরা কখনো কাজ শিখতে বা কখনো যা কাজ করবে যেন ওদের হেজিটেট ফিল না হয় আর অন্য জন্য সেটাকে টানাটানি না করতে হয়। mobile repairing সেক্টরে কিন্তু অলওয়েজ ছেলেরাই আগিয়ে থাকে, কিন্তু আইফিক্স ফাস্ট কিন্তু প্রথমবারের মতো মেয়েদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি করে রাখছে। মেয়েদের জাস্ট রেজিস্ট্রেশন ফি 2000 টাকা দিয়ে কিন্তু ওরা পুরা আমাদের যে কোর্সটা কমপ্লিট করতে পারবে। অ্যান্ড চাইলে ওরাও ইন্টার্নশিপ করতে পারবে, অ্যান্ড ওরাও যদি হয় দক্ষ and অভিজ্ঞ, ওরাও কিন্তু আইফিক্স ফার্স্টে জয়েন করতে পারবে। আমাদের কিন্তু অলরেডি আমাদের কর্পোরেট অফিসে লেডি টেকনিশিয়ান বসে অ্যান্ড সে দিমে কাজ করে যাচ্ছে। আপনি যদি নিজেকে বানাতে চান দক্ষ অভিজ্ঞ, আপনাকে কিন্তু কোনো না কোনো একটা জায়গায় যেতে হবে আর আপনার স্কিল করতে হবে, কারণ এই যুগে কিন্তু হ্যান্ড স্কিল করাটা খুবই টাফ অ্যান্ড এটাই সবচেয়ে বেশি হচ্ছে এখনকার যুগে ট্রেন্ডে চলছে। আর mobile repairing নিয়ে যদি বলতে চাই, এটা কিন্তু কখনোই কোনো লসের একটা প্রজেক্ট না, কারণ ডে বাই ডে আমরা মোবাইল ইউজ করে যাচ্ছি অ্যান্ড ডে বাই ডে আমাদের মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে। তো যার জন্য আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান দরকার, তা হয়তো এই সেক্টরে একটু কম আছে। আপনিও কিন্তু হতে পারেন আজও আগামীর এক্সপার্ট টেকনিশিয়ান। তাই দেরি না করে কিন্তু আজই চলে আসতে হবে আইফিক্স ফার্স্টে। শুধুমাত্র আইফিক্স ফার্স্ট কেন, আপনি যে কোনো জায়গায় যেতে পারেন আর যাচাই করে আপনি এখানে আসতে পারেন। তো আমাদের ব্যাপারে বা কোর্সের ব্যাপারে বা প্রাইসের ব্যাপারে বিস্তারিত জানতে কিন্তু আমাদের পেজে নক করতে হবে, বা আপনি কিন্তু ডিরেক্টলি এসে কর্পোরেট অফিসে কথা বলতে পারেন। তাছাড়া হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, আপনি ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন। আমি আইফিক্স ফার্স্ট থেকে ফারিয়া জাফর বলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।